বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে মুসুর ডালের তৈরি একটা দুর্দান্ত প্যাক শেয়ার করতে চলে এসেছি। এই মুসুর ডাল আমাদের স্কিনের যে কোনো কালো দাগকে যেমন কমিয়ে দেয়, আমাদের স্কিনকে চকচকে করে, ফর্সা করে এবং আমাদের স্কিনে একটা রেডিয়েন্ট গ্লোও নিয়ে আসে। তাই এই মুসুর ডালের প্যাকটা আমি কীভাবে রেডি করছি, কি দিয়ে তৈরি করছি তা দেখতে বন্ধুরা তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। এই মুসুর ডালের প্যাকটা শুধুই প্যাক বলবো না, এটা এক ধরনের উপটান। সামনে যাদের বিয়ে আছে, সামনে সরস্বতী পূজা আছে, তারা এইভাবে মুসুর ডালটাকে মুখে মাখতেই পারো। তো এর জন্য আমি এখানে কয়েকটা জিনিস জলে আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে আছে মুসুর ডাল, অল্প একটু আমরা যে চালের ভাত খাই সেই চাল, আর হাফ লেবুর খোসার টুকরো, লেবু বলতে কমলা লেবু খোসার টুকরো আমি এখানে জলে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর দেখো প্রত্যেকটা জিনিস একদমই ফুলে গেছে আর জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর গাছ থেকে আমি একটা গোলাপ ফুল তুলে নিয়ে এসেছি। এখানে তোমাদের কাছে গোলাপ ফুলের যদি রোজ পেটাল পাউডার থাকে সেটাও ইউজ করতে পারো, বা তাজা গোলাপ যদি এরকম একটা নিয়ে তার পাপড়িটাকে ইউজ করতে পারো তাহলে আরও বেশি উপকৃত হবে। কারণ গোলাপ ফুলের পাপড়িতে যে উপাদান আছে সেগুলো আমাদের স্কিনের যে কোনো কালো দাগকে যেমন কমিয়ে দেয়, স্কিনে একটা গ্লো আনে আর স্কিনকে হাইড্রেট রাখতেও সাহায্য করে। তো এই সবকটাকে আমি এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তোমরা এখানে শিলনোড়াতে ভালো করে বেটেও নিতে পারো, কারণ এই কটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখেছি, খুব নরমও হয়ে গেছে বা তাই বাটতে অসুবিধা হবে না। আর একটা কাজ করতে পারো, সবকটাকে শুকনো করে ভালো করে রোদে শুকিয়ে যদি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে তোমরা রেখে দিতে পারো তাহলে তো আরও ভালো হয়। যখন ইচ্ছা হবে নেবে, আর একটু গোলাপের এরম তাজা পাপড়ি একটু বেটে নেবে বা গোলাপের পাপড়ি শুকিয়ে গুঁড়ো করে রেখে তোমরা ভালো করে মিক্স করে নেবে। এবার ভালো করে লক্ষ্য করো এটা আমি কিভাবে এই প্যাকটা রেডি করছি এবং কিভাবে ইউজ করছি। তো ভালো করে সব কটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখো একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এটা শুধু মুখে নয়, তোমরা সারা শরীরেও এটা স্নানের আগে দিয়ে স্নান করতে পারবে। সপ্তাহে একদিন যদি করতে পারো, এটাতে যে যে উপাদান আছে, যেমন ভিটামিন সি ভরপুর মাত্রায় আছে, কমলা লেবুর খোসাতে থাকে ভিটামিন সি, যেটা আমরা সবাই জানি, তা আমাদের স্কিনের যে কোনো দাগকে কেমন যেমন কমাবে, স্কিনকে লাইটেন করে, ব্রাইটেন করবে। আর এটাতে দিয়েছি হোয়াইটনিং প্রপার্টিস হিসাবে চাল। চাল গুঁড়ো আমরা স্কিন কেয়ারে প্রত্যেকেই ইউজ করে থাকি, তাই কতটা উপকৃত হবো আমরা সকলেই জানি। এজিং সাইন যেমন কমিয়ে দেবে চালের গুঁড়ো বলো, মুসুর ডাল, মেচেতার দাগ কমাতে মুসুর ডাল কিন্তু একটা দুর্দান্ত উপাদান। তাই যাদের মুখে মেচেতার মতো ব্ল্যাক স্পট পড়তে শুরু করেছে তারা অবশ্যই এই মুসুর ডালকে যে কোনোভাবে নিজেদের স্কিন কেয়ারের মধ্যে রাখতেই পারো। আর এখানে যে যে উপাদানগুলো দেওয়া আছে সবকটাই অ্যান্টি এজিং প্রপার্টিস আছে, দাগ কমাবে, পিগমেন্টেশন কমাবে, আমাদের স্কিনকে গ্লো আনবে, আর আমাদের স্কিনের কালার কমপ্লেকশনকে অনেক ব্রাইট করবে, মানে মুখের দাগ ছোপকে কমাবে। এটা আমি দশ মিনিট রাখবো, আর এই যে বাকিটা রইলো তোমরা ফ্রিজে স্টোর করে রাখবে। আর এটা স্নানের সময় ইউজ করবে, যে কোনো বয়সের মানুষ ইউজ করবে। আর এটা যখনই রিমুভ করবে তার আগে কিন্তু হালকা মুখটা ভিজিয়ে নেবে জল দিয়ে। এখানে আমি টাওয়ালের সাহায্যে তোমাদের তুলে দেখাচ্ছি, তোমরা জল দিয়ে সাহায্যে ভালো করে মুখটা ধুয়ে নেবে। দেখো কতটা পরিষ্কার লাগছে, স্কিন থেকে যেমন ময়লাও চলে যাবে, স্কিনের দাগ কমাবে, এটা স্কিনকে গ্লো আনবে, আর আমাদের স্কিনের মানে সান ট্যান পড়ে গেলে সেই সান ট্যানটাকেও অনায়াসে রিমুভ করে দেবে। তাই ব্রণ মেচেতার দাগের সমস্যায় যারা ভুগছো বা যাদের স্কিনে ব্ল্যাক প্যাচ পড়ে গেছে, এজিং সাইন এসে গেছে, তারা এই চারটে উপাদান দিয়ে তৈরি মুসুর ডালের এই প্যাকটা অবশ্যই ইউজ করতে পারো। ছোট বাচ্চাকে ইউজ করাতে পারো। সাবানের পরিবর্তে সপ্তাহে এটা তোমরা দুদিন ইউজ করো, অনেক উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.